আসসালামু আলাইকুম। অনেক আপুদের রিকোয়েস্টে শেষ পর্যন্ত আমি প্রথম একদম বেসিক ক্লাসের ভিডিওটা নিয়ে চলে আসছি। আজকে আমি একদম শুরু থেকে দেখাবো। যারা একবারে নতুন কাজ শিখতে চাচ্ছেন তারা আজকের ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ আশা করি কাজগুলো শিখতে পারবেন। তো প্রথম থেকে শেখার জন্য আপনি যে কোনো সুতা ইউজ করতে পারেন। আমার কাছে যে সুতাগুলো আছে আমি সেখান থেকেই কাজ করব। এটা মিল্ক কটন 4 প্লাই, তারপর এটা সামার ইয়ার্ন, সামার ইয়ার্ন দিয়েও আপনারা কাজ শিখতে পারেন। আর এটা হচ্ছে নয়তার। তো যে কোনো সুতা দিয়েই আপনারা কাজটা শিখতে পারবেন। আর এই সব সুতাগুলাই অনলাইনে বিভিন্ন পেজে সেল করে, তো আপনারা চাইলে পেজ থেকে অনলাইনে অর্ডার করে সুতা নিয়ে নিতে পারেন। আর যেহেতু নতুন শিখবেন, আমি বলবো আপনারা লোকাল দোকান থেকে জাস্ট হচ্ছে কিছু সুতা পাওয়া যায়, উল সুতা, তারপর নয়তার সুতাটাও অনেক দোকানে পাওয়া যায়, আপনারা দোকান থেকে নিয়ে নিতে পারেন। তারপর কাজ শিখে গেলে তখন হচ্ছে আপনারা এই দামি উলগুলা, দামি সুতাগুলো কিনে যে কোনো কাজ করতে পারবেন।
তো আমি আজকে উল দিয়ে কাজটা করে দেখাবো।
আর এটার জন্য আমি ক্রোচেট হুক নিব 2.5 মিলিমিটার। আপনারা চাইলে 3 পয়েন্ট দিয়েও করতে পারবেন বা 3.5 দিয়েও করতে পারেন। তো আমি প্রথমেই একটা স্লিপ not করব। যে প্রথমে এভাবে একটা গিট দিতে হবে, তাহলে একটা স্লিপ not হয়ে যাবে। এভাবে একদম ইজি ভাবে একটা গিট করে নিলেই হবে। এই যে স্লিপ not, slip not করার পর আমি আমাদের ফার্স্ট তো চেন করতে হয়, আর এটা সবাই পারে মোটামুটি, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এভাবে সামনের সুতাটাকে কুশিকাটার মাথার সাথে পেঁচিয়ে এভাবে টেনে আনতে হবে। এই যে এভাবে সামনের সুতাটা এভাবে টেনে টেনে আনতে হবে বারবার, তাহলে একটা একটা চেন হবে। আমি জানি এটা সবাই পারে, তারপরও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তো এভাবে চেন করে নিতে হবে। তো আমি চেনটা কেটে রেখে দিচ্ছি।
চেনটা রেখে দিলাম। এখন প্রথম ধাপ, আমি চেনটা একদম সহজ কাজ। এরপর আমি একটা স্টিচ শেখাই আজকে। এখন হচ্ছে সিঙ্গেল ক্রোশেটের লাইনটা শেখাবো। তো এটার জন্য আমি আবারও একটা স্লিপ not করে নিব। এরপর সেম ভাবে সুতা টেনে আমি কিছু চেন করে নিব। এখানে 12টা চেন করলাম। তো জাস্ট শেখার জন্য, এটা দিয়ে কিছুই বানাবো না, আমি জাস্ট শেখাচ্ছি নতুন আপুদের জন্য ভিডিওগুলো করা। তো সিঙ্গেল ক্রোশেট করার জন্য প্রথম যে চেনটা আছে একদম প্রথমে এই চেনটা স্কিপ করব। এটা স্কিপ করে পরের যে চেনটা আছে এই চেনের লুপ থেকে সুতাটা টেনে আনবো আর এভাবে দুইটার ভিতর দিয়ে বের করে নিব। তাহলে এই যে একটা সিঙ্গেল,
এর পরের লাইনে আবারও সেম, মানে এর পরের চেনটার মধ্যে আবারও সেম ভাবে
সিঙ্গেল ক্রোশেট করব। এভাবে আস্তে ধীরে প্রত্যেকটা চেন থেকে সিঙ্গেল ক্রোশেট করতে হবে। এই যে এভাবে প্রত্যেকটা ঘরের মধ্যে একটা একটা করে সিঙ্গেল ক্রোশেট করে লাইনটা শেষ করতে হবে। তো এই যে এভাবে যতটা ইচ্ছা ততটা কিন্তু চেন যতটা করবেন লাইনটা ঠিক ততটুকুই হবে। তো সিঙ্গেল ক্রোশেটটা এভাবেই করতে হবে। তো আমি এখন সিঙ্গেল ক্রোশেটের লাইনটাও সুতাটাও কেটে রেখে দিব। তো তার জন্য আমি যাতে এটা খুলে না যায়, এটা যদি আমি এখান থেকে কেটে ফেলি তাহলে কিন্তু এটা খুলে যাবে। তো আমি জাস্ট একটা চেন করে সুতাটা একটু টেনে তারপর কেটে নিব, তাহলে আর এটা খুলবে না। তো এই যে চেন, আমাদের চেন করা হলো, তারপর একটা সিঙ্গেল ক্রোশেট হলো।
এখন এরপর চেইন সিঙ্গেল ক্রোশেট, এখন আমি হাফ ডাবল ক্রোশেটটা করে দেখাবো। তো তার জন্য আবারও স্লিপ not করে নিব আর কিছুটা চেন করে নিব। আবারও 12টা চেন করে নিলাম। তো এখন হাফ ডাবল ক্রোশেট করার জন্য সিঙ্গেলের জন্য আমরা একটা চেন স্কিপ করেছিলাম আর হাফ ডাবল ক্রোশেটের জন্য দুইটা চেন স্কিপ করব। তো দুইটা চেন স্কিপ করার জন্য এভাবে সুতাটাকে এই কাঁটার সাথে পেঁচিয়ে নিতে হবে। তারপর দুইটা চেন স্কিপ করে 3 নাম্বার চেনের ভিতর থেকে এভাবে সুতাটা টেনে এনে এই যে এখন তিনটা লুপ হলো কাটার মধ্যে, তিনটা দিয়েই সুতাটা টেনে বের করে নিতে হবে। তারপর আবারও সেম ভাবে এই যে এভাবে হাফ ডাবল ক্রোশেটটা করতে হবে। এই যে বারবার আমি একটা একটা চেনের মধ্যে থেকে, অনেক কাপড়ে দেখি নতুন কাজ শেখার সময় চেন স্কিপ করে ফেলে, তারপর এদিক দিয়ে মানে ছোট বড় হয়ে যায়। তো খেয়াল রাখতে হবে যেন কোনো চেন স্কিপ না হয়ে যায়, প্রত্যেকটা চেনের ভিতর থেকেই করতে হবে। তো আমি প্রত্যেকটা চেনের ভিতর থেকে এভাবে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর আবারও আগের মতো একটা চেন করে আমি সুতাটা কেটে নিব। এই যে তো ফার্স্ট চেনের লাইনটা করেছিলাম, এরপর সিঙ্গেল ক্রোশেট, তারপর হাফ ডাবল ক্রোশেট।
তো এই যে চেইন, সিঙ্গেল ক্রোশেট আর হাফ ডাবল ক্রোশেট করে দেখালাম।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। পরবর্তী ক্লাসে আমি এরপর থেকে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা একদম নতুন কাজ শিখতে চাচ্ছেন আসলেই, তারা এই কাজগুলো ট্রাই করবেন। এগুলো ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্টে ছবি দিবেন, তাহলে আমি নেক্সট ক্লাসে অবশ্যই আবার শেখানোর ট্রাই করব।
কিন্তু যদি আপনারা কোনো রেসপন্স না করেন বা কোনো কমেন্ট না করেন, কোনো শেয়ার না করেন, কিছুই না করেন, তাহলে আমি বুঝবো আপনাদের আসলে শেখার ইচ্ছা নাই, শুধু শুধুই আমাকে বলেন কষ্ট করে ভিডিও করার জন্য। তো যাই হোক, সময় আমি একদম পাই না, তারপরেও অনেক কষ্ট করে ভিডিওগুলো করে দিচ্ছি। আমি চাচ্ছি আপনাদেরকে শেখাতে, তো আপনারা চাইলে শিখে নিতে পারবেন। আমি এক এক করে সবকিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।